নাম বলে।
আচ্ছা
হ্যাঁ বলো।
আর বাঘরে আর বাঘ, এক বাঘের বড় বড় হোল, ঘাঁটা বসা বাজায় ঢোল।
আচ্ছা, বলেন তো।
হ্যাঁ,
হুম, বলেন বলেন।
বাজাবের বস্তু বাজিয়ে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়, এরকমভাবে আছে।
হুম।
বলে যাও, বলে যাও। তুই বল না আর করে।
আর বাঘরে আর বাঘ, এক বাঘ নাকড়া, ধরে খেলো কাঁকড়া, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে কাঁকড়া খায়, খেবের বস্তু খেয়ে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়।
হুম। জোরে জোরে।
আর বাঘরে আর বাঘ, এক বাঘ চিতা, ধরে খেলো মিতা, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে মিতা খায়, খেবের বস্তু খেয়ে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়।
আওয়াজটা করিস না।
হুম।
আর বাঘরে আর বাঘ, এক বাঘ হলুদ, ধরে খেলে বলদ, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে বলদ খায়, খেবের বস্তু খেয়ে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়। আর বাঘরে আর বাঘ, এক বাঘের বড় বড় কান, ঘাটায় বসে চিবাই পান, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে পান চিবাই, চিবের বস্তু চিবিয়ে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়। আর বাঘরে আর বাঘ, এক বাঘ সাদা, ধরে খেলো গাধা, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে গাধা খায়, খেবের বস্তু খেয়ে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়। আর বাঘরে আর বাঘ, এক বাঘ কালো, হুম, ঘাটায় বসে দিচ্ছে আলো, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে আলো দেয়, এবার বস্তু দিয়ে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়। আর বাঘরে আর বাঘ, এক বাঘ লাল, পালে যে খুদে পাল তাল, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে তাল খুদায়, খুদবার বস্তু খুদে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়। আর বাঘরে আর বাঘ, এক বাঘ নীল, বলে যে খুদে বিল, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে বিল খুদায়, খুদবার বস্তু খুদে যায়, সোনারায়ের পূজা হয়ে যায়। আর বাঘরে আর বাঘ, এক বাঘ উলা, ঘাটায় বসে খেলো মূলা, বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে মূলা খায়, খেবের বস্তু খেয়ে যায়, ষাঁড়ের পূজা হয়ে যায়। আর বাঘরে আর বাঘ, এক বাঘ চোর, ঘুরে এলো দুনিয়ার ওর, বলতো ঠাকুর সোনারায়, এক বাঘ আর বাঘ রে আর বাঘ, এক বাঘ চোর, ঘুরে এলো দুনিয়ার ওল, ধরে খেলে কবিতর। বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘে কবিতর খায়, সবের বস্তু খেয়ে যায়, সোনারের পূজা হয়ে যায়। আর বাঘ রে আর বাঘ, এক বাঘের গালে চুন, বারো বাঘের নাম শুন। হুম।
হুম।
বলতো ঠাকুর সোনারায়, বাঘে তোর বারো বাঘের নাম শোনাই, সোনার বস্তু শুনিয়ে যায়, সোনারায়ের পূজা হয়ে যায়। আর বাঘ রে আর বাঘ, এক বাঘ বেশ, ঘুরে এলো সারা দেশ, বারো বাঘের নাম শেষ। বলতো ঠাকুর সোনারায়, তোর বাঘের নাম শেষ করা, শেষ করা বস্তু আছে, শেষ করে যাই, সোনারায়ের পূজা হয়ে যায়। সোনারায়ের দিলাম বল। এই হচ্ছে ভালো।
বাহ।
বাপরে।